13 এপ্রিল 2024 ইংরেজি 30 চৈত্র 1430 বঙ্গাব্দ। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা আজকে বন্ধুত্ব লাভ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে কষ্টের দিন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে শান্তির দিন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে শুভ দিন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে অশুভ দিন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে শত্রুরা হারবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিন স্বাস্থ্যহানি। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকে জাতক জাতিকাদের উদ্বেগ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিন শুভ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিন আয় ব্যয় কম। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিন অশুভ দিন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আজকে শুভ দিন। আজকে যে জন্ম নেবে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। অপরাহ্ন 4:48 গতে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। শেষ রাত্রি 4:50 গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে এক পাদ দোষ। কালবেলাদি 6:57 মধ্যে 1:12 গতে 2:46 মধ্যে 4:20 গতে 5:53 মধ্যে। কালরাত্রি 7:20 মধ্যে ও 3:57 গতে 5:22 মধ্যে। যাত্রা নাই। শুভ কর্ম দিবা 11:38 গতে দীক্ষা। বিবিধ শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট সপিণ্ডন, ষষ্ঠ পঞ্চমী ব্রত, মহাবিষুব সংক্রান্তি দিবা 11:38 গতে সংক্রান্তিকৃত ও স্নান দানাদি। রাত্রিদণ্ডে সায়ং সন্ধ্যা কর্তব্য। প্রদোষে সন্ধ্যা 5:53 গতে রাত্রি 7:29 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। চৈত্র সংক্রান্তি, বহাগ বিহু ও রঙ্গালী বিহু। অসম। অমৃত যুগ দিবা 9:35 গতে 12:53 মধ্যে এবং রাত্রি 8:10 গতে 10:29 মধ্যে ও 12:02 গতে 1:35 মধ্যে ও 2:21 গতে 3:54 মধ্যে।